বিসমিল্লাহির রহমানির রহিম। আউযিহ মুস্তালাহাল কারাহিয়াতি, কারাহিয়া পরিভাষাটি ব্যাখ্যা করো। বাইয়িন হুকমা লুহুমিল আতানি ওয়াল আলবানিহা, এবং গাধার গোশত ও তার দুধ খাওয়ার বিধান বর্ণনা করো। ও আবওয়ালিল ইবিল, এবং উটের প্রস্রাব খাওয়ার বিধান বর্ণনা করো। উযকুর আরা আল ফুকাহাই ফিত তাদাউই বিল হারাম, কি ঔষধি উদ্দেশ্যে নিষিদ্ধ পদার্থ ব্যবহারের বিষয়ে ফকিহগণের মতামত উল্লেখ করো। আমি আবার বাংলাটা বলতেছি, গাধার মাংস ও তার দুধ এবং উটের প্রস্রাবের বিধানের মধ্যে আল কারাহিয়াত শব্দটি ব্যাখ্যা করুন। ঔষধি উদ্দেশ্যে নিষিদ্ধ পদার্থ ব্যবহারের বিষয়ে ফকিহগণের মতামত উল্লেখ করুন। উত্তরটি বাংলাতে দিলেও চলবে, যদি কেউ আরবিতে পারদর্শী হয়ে থাকেন আরবিতে দিলেও সমস্যা নাই, দিতে পারবেন। ভূমিকা। ইসলামী ফিকহে কারাহিয়া একটি গুরুত্বপূর্ণ পরিভাষা, যা ইবাদত, খাদ্যবস্তু এবং দৈনন্দিন বিষয়সমূহের শরীয়তের রায় নিরূপণে ব্যবহৃত হয়। একইভাবে কিছু খাদ্য যেমন গাধার মাংস, গাধার দুধ, উটের মূত্র, আবওয়ালিল ইবিল এসব বিষয়ে কুরআন হাদিসে নির্দিষ্ট বিধান এসেছে। আবার চিকিৎসার প্রয়োজনে হারাম বস্তু ব্যবহার করা যাবে কিনা এ নিয়েও ফুকাহে কেরামের ভিন্ন মত পাওয়া যায়। নিচে সবগুলো বিষয়ে দলিল সহ ব্যাখ্যা করা হলো। আল কারাহিয়া মাকরুহ এর পরিভাষাগত ব্যাখ্যা। আরবি সংজ্ঞা: আল কারাহিয়াতু হিয়া তালাবুশ শারঈ তারকুল ফি'লি মিন গায়রি ইলজামিন, অর্থাৎ শরীয়ত কোনো কাজ না করার নির্দেশ দিলেও তা বাধ্যতামূলক নয়। বাংলা ব্যাখ্যা: মাকরুহ বলতে এমন কাজ বোঝায় যা শরীয়তের দৃষ্টিতে অপছন্দনীয়, করলে গুনাহ হয় না, তবে না করলে সওয়াব পাওয়া যায়, আর নিয়মিত করলে গুনাহ পতিত হওয়ার আশঙ্কা থাকে। হানাফি মাকরুহের দুই প্রকার। হানাফি মতে মাকরুহ দুই প্রকার। মাকরুহুন তাহরিমান, হারামের নিকটবর্তী প্রমাণ আয-যন্নি, অনুমানিক হলে হারাম ঘোষণা করা যায় না, ইচ্ছাকৃত করলে গুনাহ। মাকরুহে তানজিহান, অপছন্দনীয় কিন্তু গুনাহ নয়, না করলে উত্তম। হুকমু লুহুমিল আতানি ওয়া আলবানিহা, গাধার মাংস ও দুধের শরীয়তসম্মত হুকুম। গৃহপালিত গাধার মাংস আল হুকুম হারাম। দলিল কি? হাদিস এক নম্বর হাদিস, এক নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের দিন গৃহপালিত গাধার মাংস খাওয়ার নিষিদ্ধ ঘোষণা করেন। হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুম আল হামারিল আহলিয়াতি ইয়াউমা খাইবার। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। 2, সব মাযহাবের ঐক্যমত্য। হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি সবাই বলেন গৃহপালিত গাধার মাংস হারাম। গাধার দুধের হুকুম। জমহুরের মতে যেহেতু এর মাংস হারাম তাই এর দুধও হারাম। হানাফি মত হচ্ছে গাধার দুধ পান করা জায়েজ নয়, তবে তা নাপাক, কারণ গাধা থেতসি খবিস প্রাণীর অন্তর্ভুক্ত। হুকমু আবওয়ালিল ইবিল, উটের মূত্রের হুকুম। উটের প্রস্রাব তহের, পবিত্র এবং ঔষধ হিসেবে ব্যবহার করা জায়েজ। দলিল কি? 1 নম্বর সহিহ বুখারী শরীফের হাদিস। উরাইনা গোত্রের লোকদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইশরাবু মিন আলবানিহা ওয়া আবওয়ালিহা। বুখারী শরীফ। অর্থ, তোমরা উটের দুধ ও মূত্র পান করো। অধিকাংশ উলামার মত উটের মূত্র ওষুধ হিসেবে ব্যবহার করা বৈধ, কিন্তু সাধারণ খাদ্য হিসেবে ব্যবহার করা উচিত নয়। আর তাদাউই বিল হারাম, হারাম বস্তুর মাধ্যমে চিকিৎসা। ফিকহের মতামত। 1 ক হানাফি মত, হারাম বস্তু দিয়ে চিকিৎসা জায়েজ নয়। আচ্ছা, কারণ হাদিসে এসেছে ইন্নাল্লাহা লাম ইয়াজআল শিফাআ উম্মতি ফীমা হাররামা আলাইহা, ইবনে হিব্বান। আল্লাহ তাআলা হারাম জিনিসে উম্মতের জন্য শিফা রাখেননি। শাফিঈ ও হানাফি হানাবিলা মত, হারাম বস্তু চিকিৎসা জায়েজ নয়, তবে যদি বিকল্প হালাল ওষুধ না থাকে, চিকিৎসক নিশ্চিত হন যে এতে উপকার হবে এবং ফিতনার ভয় না থাকে, তবে কিছু ক্ষেত্রে অনুমতি দিতে পারেন। মালিকি মত, তারা অধিক সতর্ক, হারাম দিয়ে চিকিৎসা সাধারণভাবে নিষিদ্ধ। আচ্ছা, ঘ উটের মূত্র ব্যবহার নিয়ে সকলের মত, এটি হারাম নয়, বরং হাদিসে স্পষ্ট অনুমতি থাকায় ওষুধ হিসেবে বৈধ। উপসংহার। ফিকহে কারাহিয়া বলতে এমন কাজ বোঝায় যা শরীয়ত অপছন্দ করে। গৃহপালিত গাধার মাংস সর্বসম্মতিক্রমে হারাম এবং তার দুধও হারাম। পক্ষান্তরে উটের মূত্র শরীয়তের দৃষ্টিতে পবিত্র এবং চিকিৎসার উদ্দেশ্যে ব্যবহার বৈধ। হারাম জিনিস দিয়ে চিকিৎসা করা অধিকাংশ উলামার মতে নিষিদ্ধ, প্রয়োজন ও বিকল্প না থাকলে। কিছু শর্ত সাপেক্ষে অনুমতি আছে। শরীয়তের উদ্দেশ্য হলো মানুষকে পবিত্র, নিরাপদ এবং ক্ষতিমুক্ত রাখা।